আপনাদের চোখ দিয়ে দেখুন সবকিছু, কান দিয়ে দেখবেন না। কংগ্রেস এই নির্বাচনের প্রাককালে কি কি বলছে একবার আপনাদের স্মরণ করে দিচ্ছি। দু হাজার চার সালের নির্বাচনের আগে কংগ্রেস বলেছিল কাজের অধিকার আইন অধিকার করব, করেছে। তারা বলেছিল কৃষকের ঋণ মকুব করব, করে দিয়েছে বাহাত্তর হাজার কোটি টাকা। বলেছিল শিক্ষার অধিকার আইনি অধিকার এইট ক্লাস পর্যন্ত বিনা পয়সা শিক্ষা, সেটা করে দিয়েছে। এখন টেন ক্লাস পর্যন্ত বিনা পয়সা শিক্ষা। তারপরে আমার আবার প্রতিশ্রুতি টুয়েলভ পর্যন্ত বিনা পয়সার শিক্ষা। কংগ্রেস প্রতিশ্রুতি দিয়েছে যে প্রত্যেক পরিবারে একজন মহিলা সে বছরে পাবে এক লাখ টাকা। একজন মহিলাকে গরিব পরিবারে যদি এক লক্ষ টাকা দেওয়া হয় কংগ্রেসের হিসাব, তাহলে অন্তত তাকে মর্যাদার সঙ্গে বাঁচার একটা সুযোগ দেওয়া যেতে পারে। আমরা সেটা প্রতিশ্রুতি দিয়েছি। আপনি বলতে পারেন প্রতিশ্রুতি অনেকে দেয় না, কংগ্রেসের দেওয়া প্রতিশ্রুতি সবসময় বাস্তবায়িত হয়। কি তার প্রমাণ? চলে যান কর্ণাটক। ভোটের আগে আমরা প্রতিশ্রুতি দিয়েছিলাম ভোটে জিতলে এক পরিবারের প্রত্যেকটা মহিলাকে দু হাজার টাকা অনুদান দেওয়া হবে। ভোট হওয়ার পর চালু হয়ে গেছে, খোঁজ নিয়ে দেখুন। আমরা বলেছিলাম প্রত্যেকটা বেকারকে তিন হাজার টাকা দেওয়া হবে অনুদান, ভোট হওয়ার পর চালু হয়ে গেছে, খোঁজ নিয়ে দেখুন। আমরা বলেছিলাম প্রত্যেকটা পরিবারকে দুশো ইউনিট বিদ্যুৎ বিনা পয়সা দেওয়া হবে, ভোট হয়ে গেছে, চালু হয়েছে, খোঁজ নিয়ে দেখুন। আমরা বলেছিলাম মহিলা বাসে চড়বে বিনা পয়সায়, চালু করে দিয়েছি আমরা। কংগ্রেস যা বলে তাই করে। কর্ণাটক তার প্রমাণ, তেলেঙ্গানা তার প্রমাণ, এই দুটো রাজ্য কংগ্রেসের পরিচালনা। ঠিক একইভাবে কংগ্রেস আগামী দিনে বলছে একটা পরিবারের, গরিব পরিবারের একজন মহিলা বছরে পাবে এক লাখ টাকা। পাশাপাশি আরেকটা বৈপ্লবিক সিদ্ধান্ত নিয়েছে, সেটা কি জানেন? আজকে যে বেকারত্ব, এই বেকারত্ব থেকে ভারতবর্ষের যুবকদের মুক্তি দিতে জার্মানির একটা মডেল আছে, সেই মডেলকে অনুকরণ করে right to apprentice act, right to apprenticeship act, অর্থাৎ আপনার কাজের যেমন অধিকার আইনি অধিকার, তেমনি চাকরির অধিকার আইনি অধিকার হিসাবে আপনার কাছে আনতে চলেছে ভারতবর্ষের কংগ্রেস। সেটা কি? মনে করুন আপনি গ্র্যাজুয়েট হলেন, মনে করুন আপনি একটা ডিপ্লোমা ডিগ্রি আপনার হলো, অর্থাৎ টুয়েলভের পর দুটো সাল ট্রেনিং নিয়ে একটা ডিপ্লোমা ডিগ্রি পেলেন কিংবা গ্র্যাজুয়েট হলেন, সেই বেকার যুবক বা যুবতী, তার জন্য কংগ্রেস দায়িত্ব নিতে চাইছে কি জানেন? তার পিছনে বছরে এক লাখ টাকা খরচ করে তাকে শিক্ষিত করাবে, ট্রেন করাবে, তাকে ট্রেনিং দেওয়া হবে এক লক্ষ টাকা খরচা করে। তারপর ট্রেনিং দেওয়ার পর সে যে যে ট্রেনিং অর্জন করলো, সে ট্রেনিং মোতাবেক কোনো সরকারি বা বেসরকারি সংস্থায় তার চাকরি নিশ্চিত করা হবে। অর্থাৎ ব্যাপারটা বোঝার চেষ্টা করুন, চাকরির অধিকার একটা বেকারের জীবনে আইনি অধিকার হিসাবে আগামী দিনে কংগ্রেস আনতে চলেছে। যেমন কাজের অধিকার আইনি অধিকার হিসাবে মানুষকে আমরা একশো দিনের কাজ দিতে পেরেছিলাম, সরকার পারেনি, সেটা সরকারের ব্যর্থতা। কোনো সরকার পেরেছে, কোনো সরকার পারেনি। আজ পশ্চিমবঙ্গে কাজ নাই, লুটপাট চুরি বাটপাড়ি এতটাই হয়েছে এখানকার সরকার তার হিসাব দিতে পারছে না বলে অভিযোগ। আমি বলেছিলাম ঠিক আছে, আজকে মনে করুন আপনি মার্ডার কেসের আসামি হলেন, বাঁচার জন্য কোথায় যাবেন? কোর্টে, হাইকোর্ট না হলে সুপ্রিম কোর্ট, অর্থাৎ বেআইনি কিছু হলে আপনি কোর্টের আশ্রয় নেবেন। তো দিদি যদি মনে করুন একশো দিনের কাজে আপনাকে অন্যায় করা হচ্ছে, ঘরের টাকা দেওয়া হচ্ছে না, আপনার অধিকার থাকা সত্ত্বেও কোর্টে কেন গেলেন না? একবার কোর্টে কেন যাচ্ছেন না? এটা বেআইনি। কাজের অধিকার আইনি অধিকার, এটা আইনি অধিকার মানে সাংবিধানিক অধিকার। সেই সাংবিধানিক অধিকার যদি কেড়ে নেয় কোনো সরকার, আমি কোর্টে যাব না কেন? আমি চোর বাঁচাতে, ডাকাত বাঁচাতে, দুর্নীতিগ্রস্ত নেতা বাঁচাতে, আমি কেসটাকে বাঁচাতে, শাহজাহানকে বাঁচাতে কোর্টে যাচ্ছি, আর একশো দিনের কাজ বাঁচাতে আমি কোর্টে যাব না কেন? বলুন, এই দ্বিচারিতা কেন আমাদের সঙ্গে? এইভাবে দ্বিচারিতা হচ্ছে আমাদের সঙ্গে। কংগ্রেস তাই বলেছে একশো দিনের কাজে আজকে যা মজুরি আছে আগামী দিনে সেটাকে চারশো টাকা করা হবে। হ্যাঁ, চারশো টাকা মজুরি করা হবে। এক লাখ টাকা মহালক্ষ্মী প্রকল্পে এক লাখ টাকা একটা পরিবারের একজন মহিলাকে দেওয়া হবে। এখানে লক্ষ্মীর ভান্ডার নামে ভয় দেখানো হয় যে লক্ষ্মীর ভান্ডার দুবার যদি তৃণমূল না করো, লক্ষ্মীর ভান্ডার আপনার প্রাপ্য, কেউ কেড়ে নিতে পারে না। সরকারি কোনো প্রকল্প কেউ কেড়ে নিতে পারে না কখনো। এই যে রাস্তা পিডাব্লিউডি করেছে, কালকে তৃণমূল থাকলো না, যদি বলে আমি করেছি, তাই কালকে মনে করুন আপনি ভোট দিলেন তৃণমূলকে, পরশু দিন কি তৃণমূল নেতা বলবে এই পিডাব্লিউডি রোড আমি করে দিয়েছি, অতএব তোমরা কেউ যাতায়াত করতে পারবে না? একবার যেটা চালু হয়ে যায় কারোর কেড়ে নেওয়ার ক্ষমতা নাই। মোদি চেয়েছিল একশো দিনের কাজ বেকার কাজ বলে সমালোচনা করেছিল আমাদেরকে। পার্লামেন্টে দাঁড়িয়ে মোদি বলেছিল একশো দিনের কাজ একটা একটা ব্যর্থ প্রকল্প, এ প্রকল্প মানা যায় না। সেই মোদি কোভিডের সময় বলল একশো দিনের কাজ ছিল বলে আজকে ভারতবর্ষের মানুষ খেতে পেল। হ্যাঁ, একশো দিনের কাজ ছিল বলে ভারতবর্ষের গ্রামে গ্রামে মানুষ রুটি রুজির সুযোগ পেয়েছিল। খাদ্যের অধিকার আইনি অধিকার হিসাবে দিয়েছিলাম বলেই আজকে গ্রামে গ্রামে সস্তায় চাল গমের ব্যবস্থা হয়েছিল। আমরা দু টাকা তিন টাকা করেছিলাম, সেটা কোভিডের সামনে রেখে সেটাকে বিনা পয়সা দেওয়া দেওয়ার চাপ আমরা দিয়েছিলাম। তারপর কোভিডের সময় থেকে এটা বিনা পয়সা দেওয়া হয়। কিন্তু কাজের অধিকার আইনি অধিকার, খাদ্যের অধিকার আইনি অধিকার, শিক্ষার অধিকার আইনি অধিকার আপনাদেরকে ভারতবর্ষের কংগ্রেস পার্টি দিয়েছে, কংগ্রেসের সরকার দিয়েছে, এটা কেউ অস্বীকার করতে পারে না। তাই এই এলাকার মানুষ আপনারা সব বোঝেন, সব জানেন, কেমন করে কি চলছে সব দেখছেন। একটা কথা বলতে পারি, আমরা কখনো আপনাদের সঙ্গে ছল চাতুরি করিনি।
আমরা কখনো আপনাদের ছল চাতুরি করিনি, অসততা কখনো আপনাদের সঙ্গে করিনি। হ্যাঁকে হ্যাঁ নাকে না বলার চেষ্টা করেছি, সোজাকে সোজা ব্যাকাকে ব্যাকা বলার চেষ্টা করেছি। আপনাদের সঙ্গে কখনো শঠতা বা চাতুরি করিনি। আমি আপনাদেরকে সম্মান করি, শ্রদ্ধা করি, তার কারণ আমার যা কিছু পাওয়া সব আপনাদের দেওয়া। সারা জীবনে আমি আপনাদের কাছে ঋণী। আমি যেটুকু পেয়েছি এই মুর্শিদাবাদের ছেলে গিয়ে আজকে পার্লামেন্টে সোনিয়া গান্ধীর পাশে বসতে পারি আপনাদের দয়াতে, আপনাদের দোয়াতে। এখানে কোনো ভুল নাই, এতে আমার ফুটানি করা কিছু নেই। তারপরেও যদি কোনো ভুল করে থাকি আপনারা বিচার করবেন। তবে আমি মনে করি এই সন্ধ্যাবেলাতেও আপনারা এখানে এসেছেন ভালোবাসার জন্য। তাই জেনে রাখবেন, আমার প্রতিশ্রুতি দুটো, এমন কোনো কাজ করব না যে আজকে আপনাদের এই ভালোবাসা আগামী দিনে ঘৃণায় পরিণত হয়। এমন কোনো কাজ করব না আজকে আপনাদের এই আশীর্বাদ, এই দোয়া আগামী দিনে অভিশাপ বা বদদুয়ায় রূপান্তরিত হয়, এমন কোনো কাজ আমি করব না। এলাকার মানুষ আপনারা ভোটে অংশগ্রহণ করবেন, এটুকুই আমাদের দাবি। ভোট যাকে খুশি দেন ভোটে অংশগ্রহণ করবেন। পঞ্চায়েতে ভোট লুট হয়েছে, কারণ পঞ্চায়েতে ভোট পরিচালনা করেছিল রাজ্যের নির্বাচন কমিশন। এই ভোট পরিচালনা করছে কে? কেন্দ্রের নির্বাচন কমিশন। তাদের সঙ্গে আমি একবার না কয়েক দফা আলোচনা করেছি এবং সেই আলোচনার সুবাদে আমি বলতে চাইছি, এই ভোটে প্রত্যেকটা মানুষ মুর্শিদাবাদের ভোট দিতে পারবে। আপনারা নিশ্চয় থাকবেন, তৃণমূল ভয় দেখাচ্ছে হয়তো ভোট লুট করার, ভোট লুট করতে দেব না। যদি একটা বুথে একটা ভোট লুট হয়, আমি রাজনীতি করার ছেড়ে দেবো, আপনার কথা দিলাম। আপনাদের তার প্রমাণ হিসাবে বলি, কয়েক মাস আগে সাগর দিঘিতে ভোট হয়েছিল, মনে করে দেখুন, উপনির্বাচন। সে উপনির্বাচনে সাগর দিঘির মানুষকে বলে এসেছিলাম আমি, আপনারা ভোট দেন নির্ভয়ে, প্রত্যেকে ভোট দিতে যাবেন, একটা বুথ আমি লুট হতে দেবো না, আমি হতে দিইনি। এবং সেদিনও বলেছিলাম, বুথ যদি বুথ যদি তৃণমূল লুট করতে পারে আমি রাজনীতি করা ছেড়ে দেবো। সেখানে ভোট লুট করতে দিইনি এবং উপনির্বাচনে সেখানে কংগ্রেস জিতেছিল। নওদার মানুষকে বলে গেলাম, কোনো সন্ত্রাস, কোনো লুট, কোনো রাহাজানি, কোনো রিগিং টিএমসি আর পুলিশ মিলেমিশে করতে চাইলেও করতে দেব না। টিএমসির গুন্ডা, পুলিশের দালাল মিলেমিশে মিটিং করে ভাবছে অনেক কিছু। ওদের ডিআইজি এসছে মুকেশ কুমার, কি করে লুট করা যায় তার ফন্দি ফিকির করতে, কিছু করতে দিব না। চ্যালেঞ্জ থাকলো পুলিশকে, চ্যালেঞ্জ থাকলো তৃণমূলের মস্তানদেরকে, একটা ভোট, একটা ভোট আমি লুট হতে দেবো না, দেবো না, দেবো না। আমার উপর ভরসা রাখবেন, বিশ্বাস রাখবেন। আপনাদেরকে আমার ধন্যবাদ জানিয়ে, নমস্কার জানিয়ে, সালাম জানিয়ে, স্নেহ ভালোবাসা জানিয়ে আমার কথা শেষ করছি। জয় হিন্দ, বন্দে মাতরম।